Hi guys, welcome back to my channel guys, welcome back to my new vlog guys. সকাল বাজে সবে মাত্র সাড়ে পাঁচটা, আর আমার সাত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গিয়ে আমি আমার মাকে জ্বালাতন করছি, আমার মাকে আমি জ্বালাতন করছি গো, কারণ আমি একা কেন ঘুম থেকে উঠবো, মাকেও তো উঠতে হবে। আমি তাই মায়ের দিকে তাকিয়ে রয়েছি গো। দেখো তোমরা, দেখো গো, দেখো দেখো দেখো, আমি হাসি দিচ্ছি, হাসি দিচ্ছি গো, কেমন আমি মিটমিট করে হাসি দিচ্ছি, মিট মিট করে হাসি দিচ্ছি, শয়তানি হাসি দিচ্ছি, প্রচণ্ড পরিমাণে শয়তানি হাসি দেই দিচ্ছি। আর কি করছি আমি, কি করছি এটা, হ্যাঁ কি করছি? বিছানাপত্রকে ঘেঁটে দিয়েছি। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, কি করছি এটা, কি করছি? কি বাদশা বেলার হয়ে গেছে নাকি গো, বাদশা বেলার মতো। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, এটা কি হচ্ছে গো, এটা কি হচ্ছে? হিং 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 গুগলি গুগলি গঞ্জি খুশি। চলো উঠে পড়ি, আর কি করবো, উঠে পড়ি। ওরে বাবা, ঘুম থেকে উঠে এই পাখার সুইচ ফুইচগুলো একটু বন্ধ করে দিই ভাই, পাখার সুইচ ফুইচগুলো একটু বন্ধ করে দিই, বেকার কেন পাখাটা চলবে। পাখাটা বন্ধ করে দিলাম। মায়ের গরম হচ্ছে তো কি হয়েছে, পাখাটা আমি বন্ধ করে দিলাম। আবার দেখে নিচ্ছি যে পাখাটা বন্ধ হলো কি না। তারপর মনে হলো গরম হচ্ছে, তাই পাখাটা আবার চালানোর চেষ্টা করছি, কিন্তু পারছি না, কিন্তু পারছি না, তাই আবার চেষ্টা করছি। আবার চেষ্টা করেও হচ্ছে না, কারণ আমি উল্টো পাল্টা সুইচ টিপে দিচ্ছি। আমি ভুলে গেছি যে কোনটা পাখার সুইচ। তাই যখন পারলাম না, আবার জানলা দিয়ে রোদ দেখছি, আবার চেষ্টা করার জন্য চলে গেলাম, চলে গেলাম আমি চলে গেলাম। কিন্তু পাখা তো চলছে না, পাখা তো বন্ধ, পাখাতে প্রচুর ময়লা হয়েছে, কিচ্ছু করার নেই, আমাকে এই সব পরিষ্কার করতে হবে ভাবছি। এই মাটা কিছুই করতে চায় না, মাটা কিছুই করতে চায় না, পাখা পাখা সব ময়লা করে রেখে দিয়েছে, আমিই করে দেবো ভাবছি। আমি দেখে নিচ্ছি যে পাখাটা চলছে না কেন, পাখাটা চলছে না কেন? আমি তো একই সুইচ দিয়ে যাচ্ছি, যে সুইচটা পাখার নামে সেটাই দিচ্ছি, কি করে পাখা চলবে? পাশেরটা পাশেরটা দিবি তো। পাগলা বুড়ো, পাখা পাখাকে বন্ধ করে দিল। না, পাখা চালাতে পারলুম না, কি করব? মাকে বিরক্ত করি, আমার তো কাজ একটাই জীবনে, মাকে বিরক্ত করা ছাড়া জীবনে আমার আর কি কাজ বলো তো? মা যে একটু শান্তিতে বসবে তা কখনো হয় গো? আমি আছি কি করতে, শান্তি সব দূর করে দেবো। যখনই বসবে তখনই জ্বালাবো, যখনই বসবে তখনই জ্বালাবো, জ্বালি পুরি খক করে দেবো আমি। দেখছি তাই কি করা যায়। বিরক্ত। পাখাটা চালাও, পাখাটা চালাও, পাখা বন্ধ করে দিচ্ছ কেন? আহাই কি আহাই, পড়বি বলে এরকম করছিস? সকাল বেলাতে সকাল বেলাতে ঘুরে টুরে চলে এলাম, এসে আমি তো কায়দা দিচ্ছি, আমি দাঁত বের করছি, আমি দাঁত বের করছি গো সকাল বেলাতেই। দুবার ঘোরা হয়ে গেল, দুবার ঘোরা হয়ে গেল আমার। আমি আমার জানলা দিয়ে দেখছি। বাবা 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 বাবা, এই কি কর বাবা বাবা বাবা, ওম কোনটা, ওম কোনটা শোনা শোনা, ওম কোনটা? আচ্ছা দেখো, হ্যাঁ জিভ কোনটা, জিভ জিভ কোনটা? আমি এখন ভোরবেলা ঘুম থেকে উঠে হাঁপিয়ে গেছি, আমার আবার ঘুম পেয়ে গেল। এবার কি করব আমি, কাঁদছি তাই।
কি হয়েছে? কি হয়েছে?